স্বাধীনতার পর এই প্রথম তুফানগঞ্জ এক ব্লকের বালাভূত গ্রাম পঞ্চায়েতের ভারত বাংলাদেশ সীমান্ত চর বালাভূত এলাকায় শুরু হলো বৈদ্যুতিক খুঁটি বসানোর কাজ। শনিবার প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে অনুষ্ঠানের মাধ্যমে শুরু হয় বৈদ্যুতিক খুঁটি বসানোর কাজ। বিদ্যুতের আলো জ্বলবে সেই আনন্দ উল্লাস গ্রামবাসীদের মধ্যে। এই অনুষ্ঠানের শুভ সূচনা করেন তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিক। উপস্থিত ছিলেন বালাভূত গ্রাম পঞ্চায়েতের প্রধান আক্তার আলী ব্যাপারী, পঞ্চায়েত সমিতির সভাপতি জগদীশ বর্মন সহ অন্যান্য নেতৃত্ববৃন্দ ও কর্মীবৃন্দ।
বলবেন?
এটা মাননীয় মুখ্যমন্ত্রীর দ্বারাই সম্ভব হলো। মমতা বন্দ্যোপাধ্যায়ের সব দিক দিকেই যে নজর আছে, এটা চরবালাভূতের লোকেরাও বুঝলো। এবং এখানে বাঁধের কাজও খুব শিগগিরই শুরু হবে পশ্চিমবঙ্গ সরকারি ইরিগেশন দপ্তরের উদ্যোগে। এবং বিদ্যুৎ সংযোগ তাদেরকে আজকে এখানে ইলেকট্রিক পোস্ট বসতে শুরু করলো। আমরা নদী পেরিয়ে গিয়েছিলাম, ওখানে বাংলাদেশ ভারতের মাঝে কোনো কাঁটাতারও নেই, উন্মুক্ত এলাকা, যার ফলে বিদ্যুৎ পৌঁছানোর ক্ষেত্রে এটা খুব জরুরি। বিদ্যুৎটা, বিদ্যুৎ না হলে ওখানে মানুষের জীবনের আধুনিকতার থেকে বাইরে।
দাদা, বিরোধীরা বলছে যে এত পনেরো বছর হয়ে গেল, তারা এতদিন করতে পারতো, কিন্তু লোকসভা ভোট আসছে বলেই চমক দিচ্ছে বিজেপি।
খুব কষ্ট হতে হয়। কোন বিরোধী? একটা বিরোধী আছে পঁয়ত্রিশ বছর বামফ্রন্ট করেছে, এখন বিজেপি, তারা তারা পঁয়ত্রিশ বছর সরকারে ছিল। আরেকটা বিরোধী আছে যারা বাইশ বছর গভর্নমেন্টে ছিল, মাঝে ইমার্জেন্সি ছিল, সেই বিরোধীটা কংগ্রেস। তারাও কিছু আছে, শুভেন্দু অধিকারী, নওশাদ সিদ্দিকী, অধীর চৌধুরী, তিনজন একসাথে মিটিং করে। কারা বিরোধী? একই পার্টি, সব বামফ্রন্ট, সবই সিপিএম বি টিম, এরাই না ছিল। মমতা বন্দ্যোপাধ্যায় এসছে, কাজ হচ্ছে।
Thank you দাদা।
আইডিয়াল ন্যাশনাল একাডেমি বালকদের একটি আদর্শ আবাসিক শিক্ষা প্রতিষ্ঠান। এখানে অডিও ভিজুয়াল ও আধুনিক শিক্ষার পাশাপাশি ধর্মীয় শিক্ষা প্রদান করা হয়। সেই সাথে ছাত্রদের সুস্বাস্থ্য বজায় রাখতে মাঝে মাঝে অভিজ্ঞ ডাক্তারদের দ্বারা চেক আপ করানো হয় ও সুষম খাবার প্রদান করা হয়। আপনার সন্তানের সুস্থ, সুন্দর ও উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলতে চলে আসুন দিনহাটার বাবুপাড়া দু নম্বর ওয়ার্ডে আইডিয়াল ন্যাশনাল একাডেমি মিশনে, অথবা যোগাযোগ করুন nine eight zero zero seven one one two one two অথবা nine nine three two two three zero seven five zero এই নম্বরে।
ব্লকের সভাপতি জগদীশ বর্মা উপস্থিত আছে। এখানে আপনাদের ভোটে নির্বাচিত জেলা পরিষদের সদস্য শৈলেন্দ্রনাথ বর্মা, গ্রাম পঞ্চায়েতের প্রধান আপনার ব্যাপারী থেকে শুরু করে সমস্ত পঞ্চায়েত পঞ্চায়েত সমিতি মেম্বাররা, প্রধান উপপ্রধান এবং এলাকার সুধী নাগরিকবৃন্দ, জনপ্রতিনিধিরা, যারা বিভিন্ন আশপাশের অঞ্চল থেকে অনেকে আমার সাথে এসছেন, তারা তাদের প্রত্যেককে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই। আপনারা খবর পেলেন যে আমাদের আপনাদের এখানে বিদ্যুৎ সংযোগের কাজ শুরু হচ্ছে। আজকে এই কাজের শুভ সূচনা, আমরা আনন্দিত। মাননীয় মুখ্যমন্ত্রীর
হুম হুম দিয়ে দিব।
অসীম সহযোগিতায় আমাদের কুচবিহারে দিনের পর দিন যেভাবে উন্নয়ন হচ্ছে, সেই উন্নয়ন ধারাকে এগিয়ে নিয়ে গিয়ে আমরা আজকে এই চরবালাপুতে বিদ্যুৎ সংযোগের কাজের শুভ সূচনা করতে যাচ্ছি। এর আগে আমরা গত দিন পনেরো আগেই নদীর ওপারে, সেটা হচ্ছে ফলিমারি অঞ্চল।